এবারের ঈদযাত্রায় বাস ভাড়া সরকার নির্ধারিত ভাড়ার বাইরে নেওয়া হবে না। এ বিষয়ে মালিকরা একমত হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ মঙ্গলবার ৩ জুন দুপুরে সচিবালয়ে নিরাপদ ঈদযাত্রা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে পরিবহন মালিক শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করা হয়েছে। গতবার ঈদযাত্রা নির্বিঘ্ন ছিল, আশা করা যায় এবারও তেমনটাই হবে। তিনি আরও বলেন, অনভিজ্ঞ ড্রাইভার দিয়ে যাতে গাড়ি চালানো না হয় সে বিষয়ে নিষেধ করা হয়েছে। মালিকপক্ষ জানিয়েছেন তারা এই নির্দেশনা মেনে চলবেন। একই সঙ্গে যাত্রীর ছদ্মবেশে ডাকাত ওঠা ঠেকাতে গাড়িতে ওঠা সকলের ছবি নেওয়া হবে। প্রতি বাসে ৩ জন নিয়োজিত থাকবেন, তাদের কাছে প্রশাসনের নাম্বার থাকবে। যাত্রাপথে কোনো ঝামেলা হলে তাৎক্ষণিকভাবে মালিকপক্ষ এবং প্রশাসনকে জানিয়ে দেওয়া হবে। ফিটনেসবিহীন গাড়ির ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোনো মতেই এসব গাড়ি রাস্তায় চলতে দেয়া হবে না। চালকদের যথাযথ বিশ্রাম নিশ্চিত করার নির্দেশনাও দেয়া হয়েছে। ভাড়া যথাযথভাবে নেওয়া হচ্ছে কিনা তা তদন্ত করার জন্য একটি কমিটি গঠন করা হবে। রাজধানীর নিরাপত্তা বিষয়ে তিনি আরও বলেন, এ ব্যাপারে ঈদের বড় ছুটি ৫ই জুন থেকে ১৪ই জুন পর্যন্ত। রাজধানী সহ সারা দেশে সবাই যেন নিরাপদ থাকে সে বিষয়ে খেয়াল রাখা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর ছুটি বাতিল করা হয়েছে, কেবল জরুরি ছুটি দেওয়া হবে। অন্যদিকে সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয়কারী শামসুর রহমান শিমুল বিশ্বাস বলেন, ঈদযাত্রা নির্বিঘ্ন করতে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। পুলিশ সহ মালিক শ্রমিক সবাই সম্মিলিতভাবে কাজ করবে। সবাই একমত হলে যে কোনো পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব। চাঁদাবাজি দমনে কঠোর অবস্থান নেওয়া হয়েছে। কোনো চাঁদাবাজি বরদাস্ত করা হবে না, সে যেই হোক, মালিক শ্রমিক কিংবা রাজনৈতিক দলের কেউ।